মাকে গিয়ে দেয় ডাক। মা বোন আমার, যখন এই প্রশ্নটা আমিনার সামনে করা, মুখটা চেপে ধরে মা বলছেন, বেটা রে, দুনিয়ার যত গল্প আছে সব করবি ঠিক আছে, কিন্তু তোর বাপ আব্দুল্লাহর গল্প করবি না। যদি আব্দুল্লাহর গল্প করে যাস বেটা, আমি সহ্য করতে পারবো না। আবার আমার নতুন নতুন কথা মনে পড়বে। হে বেটা মোহাম্মদ, তুমি তোমার আব্বার কথা বলবে না, তোমার আব্বার কথা বললে আমি আমিনা সহ্য করতে পারবো না। হঠাৎ ছেলে প্রশ্ন করে ধরে মায়ের গলা, আব্বা কোথায় আছে বলো মাগো, করিও না হেলা। কবে আসবে আব্বা মোর কোলে নিবে হায়, বলো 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 মাগো মিনতি তোমায়। ছেলের মুখে কান্না শুনে হয়ে বেকার, ছেলেকে জড়িয়ে ধরে মাতা কান্দেন যারে যার। এই প্রশ্নেরই আগে খোদা মরণ কেন হলো না, সহিতে না পারি আমি ছেলেরই বেদনা। ছেলে থেকে বিমুখ হয়ে মা আমেনা কয়, তোমার আব্বা শুয়ে আছেন মাকামে আবওয়ায়। এ কথা বলিয়া মাতা কান্নায় ভেঙে পড়ে, মাকে তুলে দুধের শিশু জড়িয়ে যে ধরে। উঠো উঠো মা জননী, আর যে কেঁদো না, সব সহিতে পারবো মা গো, তোমার কান্না সহে না। সব কিছু ভুলে যায় যখন মা বলে ডাকি, তুমিও গো আব্বার মতো মা গো দিও না গো ফাঁকি। কবর জিয়ারত করে মার কাছে যায়, মাঝে তাহার শুয়ে আছেন। মাঝে তাহার শুয়ে আছেন বাবলা গাছের ছায়ায়। মাকে গিয়ে দেয় ডাক, দেয় গায়ে হাত, তবু মায়ের সাড়া নাই, কবু না কই বাপ। নাকে হাত দিয়ে দেখে অতি তাড়াতাড়ি, মাঝে তাহার চলে গেছেন এই দুনিয়া ছাড়ি। পিছনেতে তাকিয়ে দেখে ছেলে আব্বারি কবর, সামনে পড়ে আছে মায়ের লাশ, কে দিবেন খবর? দয়ার নবীর দুঃখ শুনে বুক ফেটে যায়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিবেন সবাই। বন্ধু আমার, কথা বলতে আরম্ভ করলাম, আর মনে জোর হারালো না, জোর আর পেলাম না। হে আল্লাহর বান্দা বান্দিরা, মাকে বলছে, মা জিন্দা তো আব্বাকে দেখলাম না, মরার পরে কি আব্বার কবরে জিয়ারতটা করতে পারবো না? শ্বশুর আব্বাকে প্রশ্ন করলো, আব্বা তুমি যদি অনুমতি দাও মোহাম্মদকে দেখার জন্য আমি নিয়ে যাবো মকামে আবুয়ায়। অনুমতি দেওয়া হলো, ছেলেকে নিয়ে গেল কবর জিয়ারত করতে। মা বলছে, বেটা মোহাম্মদ, এই গাছের নিচে আমি বসলাম, যাও তোমার আব্বা ওখানে ঘুমিয়ে আছে, ওইখানে তোমার আব্বার কবর দেখে জীবনের স্বাদ মিটিয়ে নাও। ওইখানে বেলুন কিনে পাওয়া যাবে না, ওইখানে পিস্তল কিনে পাওয়া যাবে না, ওইখানে তোমার আব্বার কাছে 5 টাকা চাইলে পাওয়া যাবে না। মন ভরে কবর দেখে যে শান্তি মিটিয়ে নাও। হযরত মুহাম্মদ 6 বছরের বাচ্চা, 6.5 বছরের বাচ্চা চলে গেলেন কবরের কাছে। আল্লাহর নবী নবী মুহাম্মদ বাপের কবরে গড়াগড়ি দিলেন। মানুষ রে, এইদিকে মা গাছের নিচে বসে আছে, মুহাম্মদের কান্নার ঝড় চলছে। এমন তো সময় বাপের মহব্বত শেষ করে মার কাছে আসছে, তো মা এমন ভাবে শুয়ে আছে, মাকে দেখে মার গায়ে হাত দিয়ে বলছেন, মা উঠো, আমার আব্বাকে দেখে চলে আসলাম। মার সামনে গিয়েছে বন্ধু, মা নড়েও না চড়েও না, মাকে ডাক দিয়ে মা সাড়াও পাওয়া যায় না। মাকে হাত দিয়ে দেখে আল্লাহ আমার মা কি হয়ে আছে, মার কি অবস্থা বুঝতে চেষ্টা করেছে। ছোট্ট বাচ্চা মাকে হাত দিয়ে দেখে নাকের ভিতরে মা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। বন্ধুরে, যে নবী মুহাম্মদ আমাদের জন্য আইডিয়াল, আমাদের জন্য মডেল, তার জীবনের কত করুণ দৃশ্য আমাদের সামনে আছে। হে মানুষের দল, এত কিছু জানার পর বোঝার পরে নবী মুহাম্মদের ভালোবাসায় আমাদের মন কেন কেঁদে উঠল না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা সকল, আমি তোমাদের জাহান্নামকে বন্ধ করার জন্য মুহাম্মদকে পাঠিয়েছি। তোমরা যারা মুহাম্মদকে মানবে তাদের ঠিকানা জান্নাতে হয়ে যাবে, যারা মুহাম্মদকে মানবে না তাদের ঠিকানা জাহান্নামে হয়ে যাবে। বন্ধু, কিছু গল্প করার মতো আর আমার কাছে ক্যাপাসিটি নেই, অনেক লম্বা ওয়াজ, আপনাকে আর ডেলিভারি আমি দিতে পারছি না। আল্লাহর বান্দা, শুধু এই মোহাম্মদ আমাদের কাছে আসার পর কি করে দিয়েছেন, যেই মোহাম্মদ আমাদের কাছে এসে আপনাকে পৃথিবীর সব শ্রেষ্ঠ কাজগুলো শিখিয়ে দিয়েছেন, যেই কাজগুলো শিখিয়েছেন সে কাজগুলো 1422 বছর আগে বলেছেন, সেগুলো আমাদের জীবনে আজ কার্যকর হতে চলেছে। হে আল্লাহর বান্দা, জীবনকে কিভাবে কাটিয়েছেন জানি না, মানুষ আল্লাহ আপনাকে এত দয়া করেছেন, আল্লাহকে আপনি কি দিয়েছেন? তাই তো একটা ছোট্ট গজল আমি মুখ থেকে বলি, যে গজলগুলো বলছি সব কার্যকরী কথা বলছি। আল্লাহকে প্রশ্ন করে বলছেন, আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছো প্রভু আমার? কয়টি মানুষ নামাজ পড়ে তোমাকে বুঝায় হক তোমার, তোমাকে বুঝায় হক তোমার। আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছো প্রভু আমার? কয়টি মানুষ শির নত করে তোমাকে বোঝায় হক তোমার, তোমাকে বোঝায় হক তোমার। যাহাদের তুমি জন্মদানিলে শ্রেষ্ঠ জীবের কোলে, বিনিময়ে তুমি উপাসনা চাও কোরআনে ঘোষণা দিলে। হারামের তারা ডানা সাজিয়ে, হারামের তারা ডানা সাজিয়ে গরম করিল পাপ বাজার। আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছো প্রভু আমার? কয়টি মানুষ শির নত করে তোমাকে বুঝায় হক তোমার। বন্ধুরা আমার, শুনে যান, আল্লাহ এত নিয়ামত দিয়েছে আপনাকে, দুনিয়াতে ভালোবাসার শেষ আপনাকে দেখায়নি। হে মানুষের দল, যে আল্লাহ আপনাকে এত ভালোবেসেছে, সে আল্লাহকে আপনি কি ভালোবাসা দেখিয়েছেন তাই বলুন। মানুষ রে, আপনি আল্লাহকে ভালোবাসা দেখাতে পারেননি। আল্লাহ যদি একটা মুহূর্তের হিসাব চেয়ে নেয়, বন্ধু কিছুই দিতে পারবেন না। সে আল্লাহ আপনার কাছে জোড়হাত করে বলেছে, ভালোবাসার সাথে বলেছে, বুঝিয়ে বুঝিয়ে বলেছে, বান্দারে তোমরা আমাকে চিনতে শিখো। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। হে বান্দা সকল শুনে নাও, আমার নিয়ামতকে দেখে বুঝে নাও, নিশ্চয় একজন আল্লাহ আছে। সে আল্লাহ আপনাকে খবর দিয়ে বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এ মানুষের দল, আমি আল্লাহ তোমাদের জন্য কোনো অর্থের ক্যাপাসিটি করে রাখিনি, তোমাদের জন্য সুন্দর একটা জায়গা তৈরি করে রেখেছি। এই জায়গার ভিতরে তোমাদেরই ভালোবাসা টিকবে, অন্য কারো ভালোবাসা টিকবে না। আল্লাহ বলছেন, বান্দা, আমার টাকার অভাব নাই, আমার সোনার অভাব নাই, আমার হীরার অভাব নাই, আমার মতির অভাব নাই, আমার অভাব একটাই আছে, আমার মুসলমান বান্দা আমাকে কখন ভালোবাসা দেখাবে। এই ভালোবাসাটা দেখার জন্য আল্লাহ অপেক্ষা করে আছে। জান্নাতে কিছুর অভাব নাই বাপ, সে আল্লাহ অভাব না থাকার পরও আপনাকে ভালোবাসে বলে আল্লাহ আপনাকে পরীক্ষা করে বলছেন, এ মুসলমান, তুমি আমার নামে 1 টাকা দাও। কোরআন বলছে, মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, তুমি আমাকে 1 টাকা দাও, আমি আল্লাহ তোমাকে ভালোবেসে তোমার বাড়িতে 1 টাকার বিনিময়ে 10 টাকা দেবো। এটা আমার ওয়াদা। এটা কে বললেন বাপ? আল্লাহ বলছেন, তুমি আমাকে 1 টাকা দাও, আমি আমার ভালোবাসা দিয়ে তোমার বাড়িতে 10 টাকা পাঠাবো, তাহলে 1 টাকাতে 10 টাকা, 100 টাকাতে 1000 টাকা, 1000 টাকাতে 10,000 টাকা, 10,000-এ 1 লক্ষ টাকা আপনার বাড়িতে টাকাটা আসবে। আপনি কোন গরিব ফকির মিসকিন মাদ্রাসা মসজিদকে দান করেছেন 500 টাকা, এই টাকাটা দিয়ে চলে গেলেন, এই টাকাটা দেওয়ার জন্য আপনার 4টা কাজ হবে। বিনিময়ে কি হবে? 1 নম্বর, আল্লাহর বান্দা আপনার মনটা নরম হবে, কাউকে দিতে আপনি শিখেছেন। 2 নম্বর, আমল তৈরি হবে। নাম্বার 3, জান্নাতে যাবেন। নাম্বার 4, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন দুনিয়াতে সুখের জন্য তোমাকে আমি টাকাটা আবার ফিরিয়ে দিব। কি করে? 10 গুণ করে। তাহলে একটা 500 টাকা যদি কেউ দেন তো আপনাকে 5000 টাকা ফিরিয়ে দিবে। কোন দিক থেকে যে আপনার টাকাটা ঢুকছে বাড়িতে আপনি টেরও পাবেন না। একটা বাদাম নিয়ে গাড়িতে চড়েছেন, বাদাম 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 করছেন, এত বিক্রি হচ্ছে, এত বিক্রি হচ্ছে, মাত্র 500 টাকার পুঁজি নিয়ে 5000 টাকা ইনকাম করছে। আল্লাহ বলছে বান্দা এটাই বরকত, এটাই বরকত। তুমি কোনোদিন 500 টাকা দান করেছো, সেই বরকতে তোমার আজকে মাল বিক্রি হচ্ছে, তোমার ব্যবসায় লাভ হচ্ছে, সেটা তুমি জানো না। আমি আল্লাহ কি করে তোমাকে পরিবর্তন করে দিব। তাই তো আপনাকে বলি, এখানকার মাটিতে কোন আল্লাহওয়ালা আছেন যেই লোকগুলোর ভিতরে 5000, 2000, 1000, 500 যারা এভেলেবেল ভাবে দান করতে পারবেন। বন্ধু, টাকার কথা বললে অনেক লোক চালাক মনে হয়ে চালাকি করে উঠে যেতে আরম্ভ করে। বন্ধু, আপনি অরিজিনাল চালাক নন। আপনার কাছে টাকা চেয়েছি, আল্লাহ চেয়েছে, আমি চাইনি। আল্লাহকে আপনি 1 টাকা দিতে পারেন, 10 টাকা দিতে পারেন, চালাকি করে উঠে চলে যাবেন, জীবনের পরিণাম ভালো হবে না। মা বোন, 1 টাকা উঠবেন না। দাদা বন্ধু, আপনারা 1 টাকা উঠবেন না। মাত্র 5 মিনিট আপনাদেরকে বলবো, কোন আল্লাহর বান্দা আছেন? আল্লাহ বলছেন মা কানা লিল মুশরিকিনা ইয়ামুরু মাসাজিদাল্লাহ। হে মুসলমানরা, তোমাদের কাছে একটা ঘর চাই, ভালোবাসার ঘর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমার ইউটিউবার একজন দাদা, নাম কি গো ভাই? হ্যাঁ, এ পাড়ার নাম ইউটিউবার না, এখানে বাড়ি আমার দাদা, এই গ্রামের ছেলে ফেরদাউস আলী সাহেব, উনি একজন এই কমিটির ভালোবাসার লোক। সঙ্গে বুঝার পর 500 টাকা দিয়েছে। আল্লাহ উনার বাড়িতে কি করে বরকত দিবে তুমি জানো, তোমার কথা প্রমাণ হয়েছে। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। তাই তোমার বান্দা ফেরদাউস প্রথম নম্বরে 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। আল্লাহর বান্দা, আমি 500, 1000, 2000, 5000, যার যেমন নেকির দরকার টাকা আল্লাহ সবাইকে দিয়েছে। এই 500 টাকা নিয়ে যদি ফেরদাউস আলী সাহেব বাজারে যেত, 5 কিলো জিলাপি, 5 কিলো আপেল নিয়ে বাড়ি যেত, পরিবারকে নিয়ে 2-4 দিন সুখে খেত, কিন্তু আখিরাতের সুখের জন্য চিন্তা করলো না। সেই চিন্তাকে তুচ্ছ মনে করে দিয়ে আল্লাহর মসজিদের ঘরের জন্য ছুটে এসে 500 টাকা দিল। আপনাদের ভিতরে পারবেন 500, 5000, 2000। কেউ কি আছেন ভাঙা মজলিসে 5000 তার বাড়ি তার দিবেন? বন্ধু, 2000 করে আমি 10 লোকের কাছে যাইছি। এক নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন যে আমি 2000 টাকা দিব? জীবন অনেক দিয়েছেন, অনেক টাকা খরচ করেছেন, একটা লোক এসে বলতে পারবেন মাওলানা আমি 2000 টাকা দিচ্ছি, বাকিতে লিখান। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ আজকের ওয়াজ মনে আমার তারা বুঝতে পেরেছে। হে রব, চোখের পানি ফেলে অনেক মানুষ কেঁদেছে। নবীর ভালোবাসা না থাকলে আল্লাহ চোখ দিয়ে পানি বের হবে না। হে আল্লাহ, এতগুলো মজলিসের মানুষের ভিতরে প্রথম নম্বর তোমার বান্দা আলমগীর দিয়েছে 2000 টাকা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি। আয় আল্লাহ, তোমার বান্দা 2000 টাকার মায়া করলো না, একবার আঙ্গুল দেখে বললো 2000 টাকা। আল্লাহ গো, 2 লাখ বলে কবুল করে নাও, 2 কোটি বলে কবুল করে নাও। আল্লাহ গো, তোমার মাল ভান্ডারে কম নাই, আল্লাহ তোমাকে খুশি করার জন্য তোমার বান্দা দিয়েছে। এটাও দিয়েছে 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের কাছে বিনীত আবেদন, যারা এখানে বসে আছে, যাদের ভান্ডার হয়েছে, এমন একটা জায়গাতে দান করছেন যেটা আল্লাহর ঘর, আর আল্লাহকে দিলে আপনার ব্রেন ঠিক হতে পারে। কেমন ব্রেন? এতদিন ভান্ডার ছিল না, আল্লাহ দয়া করে ভান্ডার হলো, 500 টাকা ছিল, আবার খুশি হয়ে আল্লাহ আপনাকে ভালোবাসা দেখাতে 1000 টাকা হয়েছে। মা বোন, প্রতিটা যাদের ভান্ডার আছে তাদের কাছে আমার আবেদন, 500 টাকা করে দেন। যদি দেন তো গোটা সমাজে যত লোক আছে সবাই আল্লাহর কাছে দোয়া করে বলো, আল্লাহ মমতা দিদির মাথাটা ঠিক রেখে তুমি সামনে বার 2000 করিও, যদি টাকা না দাও এমন দোয়া করবে ভান্ডার বন্ধ হয়।
করতে হবে ওকে, ঝাড়খণ্ডে হয়ে গেছে, করতে হবে।
আল্লাহু আকবার। আপনার জন্য আবেদন করে হেরো, যে মায়েরা কষ্টের টাকাগুলো পেয়ে তোমার মসজিদ চালানোর জন্য 500, 200, 100 করে দিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। যে কোনো টাকা থেকে, যে কোনো টাকা থেকে দেন আল্লাহর বান্দা, আসুন, চট করে আসুন। 2000, 1000, 5000। আলমগীর সাহেবকে পেয়ে গেছি। এই আলমগীরের জোড়া কি কোনো আল্লাহর বান্দা আছে দাদা? এতক্ষণ আমি ওই চাওয়ালাকে বকেছিলাম, এবং চাওয়ালাকে বলবো আপনি আসেন আর চা খাওয়ান, মন মতো সবাই মিলে চা খায়। আমি আপনাদের এখানে একটু লজ্জা লাগছে, বাবা, এক বিসমিল্লাহ। লাহারি খাওয়া গজব, বাপু লাহারি নিয়ে এসেছি না, হবে না। কেউ আছেন? 1000, 2000, 5000, বাবুর আপনাদের পক্ষ থেকে যারা বসে আছেন, যারা বারবার দান করেছেন, দেখেন আল্লাহ বলছেন মান জা বিল হাসানাতে, বান্দা তুমি জানতে পারবে না, আমি জানি তোমার এখানে ভালোবাসা কি টিকিয়ে রাখতে হবে। তাই তো তোমার কষ্টের জীবনে কষ্ট করতে গিয়ে আমি আল্লাহ এমন বরকত দিব তুমি জানতে পারবে না। ওই 500 টাকা দানের কারণে হুড় হুড় করে তোমার মধ্যে বরকত ঢুকতে। মাশাআল্লাহ, বের আমি দেখলেন 50 টাকা। আসুন, ছুটে আসুন আল্লাহর বান্দারা, দেরি করবেন না, টাইম পার হয়ে যাচ্ছে। অনেকক্ষণ থেকে আপনাকে জ্ঞান দিয়েছি, যদি আপনারা আমার কথা বুঝতে পারেন তাহলে পরিবর্তন হবে ইনশাআল্লাহ।